আছেন। আমি আজ চলে আসলাম কালাগড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লিডারশিপ প্রশিক্ষণ ধর্মপাশা ইউআরসি থেকে অগ্রগামী বিদ‌্যালয় পরিদর্শন করতে আমরা মধ্যনগর উপজেলা কালাগড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসলাম। আমাদের শিক্ষকগণ বিভক্ত হয়ে চারজন পাঁচজন এভাবে বিভক্ত হয়ে স্কুলের বিভিন্ন বিষয় বন্টন করে দেওয়া হয়েছে, তারা এই পরিদর্শন করছেন। আমি আপনাদেরকে একটা একটা করে
শাহ আব্দুল করিম কক্ষ
বিভিন্ন বিষয় আমি দেখাবো। স্কুলের
28 ইংরেজি হলো 20।
রুম, আঙ্গিনা, ক্লাস পরিদর্শন সব কিছু ঘুরে ঘুরে দেখাবো।
নিজের রোল নম্বরটা শেখা দরকার আছে নাকি? দরকার না?
আমি চলে আসলাম তৃতীয় শ্রেণী।
শ্রেণীকক্ষ তৃতীয় শ্রেণী স্যার।
এই মেয়ে ঘোড়া কাটা, তুমি খালি দৌড়ো করে বাইরে যাও, তোমার দায়িত্ব আছে নাই না?
তৃতীয় শ্রেণী ছাত্র কতজন মোট?
স্যার ছাত্র হচ্ছে গিয়া 33 জন।
33 জন।
জি, কিন্তু আজকে আমাদের তো গতকালকে খেলা গেছে, যার জন্য স্টুডেন্ট আজকে কম আসছে।
ও হুম
আর এর মধ্যে শুক্র শনিবার গেল, শুক্র শনিবার যাওয়ার কারণে স্টুডেন্টের পরিমাণ কমে গেছে।
হুম
আমাদের স্টুডেন্ট আসে মোটামুটি মনে করেন যে 30-31 জনের মতো আসে, 33 জন।
তা আজকে যে আপনাদের স্কুলে ওনারা আসবেন, এটা কি আগে জানাইছেন?
ওনারা আসবেন এটা হচ্ছে কি আমরা গতকালকে জানতে পারছি, আর তখন আমরা খেলাতে ছিলাম, যার জন্য আমরা স্টুডেন্টরাও জানাইতে পারি নাই যে আসবে। আর খেলা যাওয়ার কারণে স্টুডেন্টরা অনেকেই আসে নাই। আর এমনিতে খেলার পরে তো স্টুডেন্টরা মনে করেন একদিন একটু রেস্ট চায়, তার নিজের থেকেই আসে নাই আর কি।
আচ্ছা, thank you. ওই পাশের ক্লাসটা
ওইটা হচ্ছে গিয়ে চতুর্থ শ্রেণী। তোমরা কি আমার দেখে বলতেছো না না দেখে বলতেছো?
এখন চলে আসলাম চতুর্থ শ্রেণীতে।
না না দেখে বলছে সাগর স্যার আগে দেখতে না। সাগর স্যার তো নতুন, সাগর স্যারের সার্ভিস মাত্র 4 বছর হয়েছে, 4 বছর হয়েছে না মনে হয়।
স্যার 4 বছরও হয়েছে না, এরা তো তখন ছোট হয়েছিল, ছোট থেকে তো আমার দেখতেছে এরা।
হ্যাঁ হ্যাঁ, তাই সাগর স্যার এই জন্য একটু যত্ন দিয়ে পড়ায় নাকি? আর স্যার তো এখন বিয়ে তো নিছে না, বিয়ে টেয়াও নিছে না, সংসার নাই, ঝামেলা নাই, এই জন্য তোমরা পিছনে সময় বেশি দেয় স্যারে।
আমাদের
হ্যাঁ স্যার ইয়াং
সিনিয়র শিক্ষক জনাব মানে ব্লগিং
তোমরা কোন শ্রেণীতে পড়ো?
বলো আমি কোন শ্রেণীতে পড়াই?
করছেন জনাব মোহাম্মদ আলী, প্রধান শিক্ষক,
স্যার কি পড়ান?
দাঁড়াও,
সমন্বয় সরকারি প্রাথমিক
গণিত।
কোন শ্রেণীতে পড়ো তোমরা?
বিদ্যালয়। আর অত্র
ক্লাস 4।
ক্লাস 4।
স্কুলের সহকারী শিক্ষক সাগর বাবু, উনিও
গণিতের চার নিয়ম পারো? যোগ বিয়োগ গুণ ভাগ।
চার নিয়ম বুঝো? চার নিয়ম বলতে কি বুঝো?
যোগ গুণ
যোগ,
গুণ
বিয়োগ, গুণ,
বিয়োগ
ভাগ।
ভাগ, নাকি?
জি।
এটাকে বলে চার নিয়ম না?
জি।
বিয়োগটা কি?
তোমাদের ক্লাসের রুল এক কার?
এক নাই, একও নাই, দুইও নাই, তিনও নাই।
এক আসে নাই স্যার, এগুলো আসে নাই আজকে।
তিন নাই। আচ্ছা, তোমরা
এটা সবার
না স্যার, সবাই বলতে খেলা যাওয়ার কারণে।
কালকে ওদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গিয়েছে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য ওদের বিদ্যালয়ের উপস্থিতি আছে।
আমরা ছাত্র আইই না, জানে, বই নাই বিয়ে তো জানে।
পারবা ছোট গুণ
শিক্ষকরা খুবই আন্তরিক।
হ্যাঁ,
পারবে স্যার, দেন
বিদ্যালয়টি অনেক গোছানো,
অত্র বিদ্যালয়ের শিক্ষকরা খুবই আন্তরিক।
2 গুণ 0 গুণ 3 সমান কত?
বিদ্যালয়টি গোছানো, অবকাঠামোগত বহুত সুবিধাদি, খুব সুন্দর।
বলেন দিলীপ স্যার, বলেন
হ্যাঁ,
আবার
বলেন।
স্কুলের অবকাঠামো খুবই সুন্দর, বিশাল খেলার মাঠ।
2 গুণ 0।
2 গুণ 0 গুণ 3 সমান কত?
স্যার এটা কঠিন হয়ে গেল না?
না, এটা এটা ছাত্ররা এই পড়াচ্ছে না, পড়া ভিডিও।
এটা বেশি কঠিন হয়ে গেছে।
অবকাঠামোগত খুবই সুন্দর, শিক্ষকরাও প্রধান শিক্ষক।
প্রাক প্রাথমিক শ্রেণী না? আর্ট করা হয়েছে না এখন।
না, এটা
এখন আমি চলে আসলাম অফিস কক্ষে। আমি অফিস কক্ষটা ঘুরে ঘুরে দেখাবো।
দেখায় স্যার এটা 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 এটা, কিন্তু কিছুই নাই। প্রাকের ঘরে কিছুই নেই। আমরা প্রাকের রুমটা টাইলস করা, সুন্দর করে টাইলস করা, যাতে বোঝা যায় মানে ব্যবহার করে।
চলে যাচ্ছি দোতলায়। দোতলার বিভিন্ন কক্ষ দেখাবো ঘুরে ঘুরে। চলে আসলাম পঞ্চম শ্রেণীতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা কোন শ্রেণীতে পড়ো? এখানে রোল 1 2 3 কেউ আছো?
জি।
কে? 1 কে? 2 3।
স্যার
গণিতের সাইন নিয়ম বুঝো? হ্যাঁ, গণিতের সাইন নিয়ম কি? যোগ বিয়োগ গুণ ভাগ। একটা ছোট্ট গুণ দিলে পারবা? ছোট্ট গুণ একটা দেই। 2 গুণ 0 গুণ 3 সমান কত?
সাপটা দিলে দেবেন আমরা ফলটা।
গুণ 0 গুণ 3। এখন একটা জিনিস স্মরণ রাখবা তোমরা সবাই, গুণ যত সংখ্যায় থাকুক যদি মাঝে একটা শূন্য থাকে তাহলে সব শেষ। বুঝছো? যেমন 2 0 0, 3 0 0, তাহলে তো এই শূন্য যে মাঝে থাকলে এই থেকে এই পর্যন্ত যদি মনে করো সংখ্যায় ভরা থাকে তাহলে এটা রেজাল্ট এই যে কথা বুঝছো? কারণ শূন্যের মাঝে যেমন আকাশ থেকে মাটি, এটা মহাশূন্য না? এই মহাশূন্যের মধ্যে যত কিছুই আসে সব কিছু এই শূন্যে এই গ্রাস করে ফেলতো না? তাহলে তোমরা মনে করবা যে শূন্য যে জায়গায় আছে এখানে আর কোনো কিছুর বাহাদুরি নাই, মাতাব্বরিও নাই। কথা বুঝছো?
তো
এইটা কত
মানে দুইয়ের শূন্য খাইয়ে দিছে, তিনেরও শূন্য খাইয়ে দিছে, খাইয়ে দিয়ে শেষে কি রয়েছে? মহাশূন্য।
এখানে আরেকটা জিনিস, যদি এটা মাঝে আছে শূন্য, যদি প্রথম শুরুতে থাকে অথবা শেষে থাকে, যে জায়গায় এটা এই জায়গায় রেজাল্টটা কি হবে?
যে কোনো আনে থাকুক,
শূন্য হবে।
এইটা এর কই মুখটা লাগাই না, নাহলে নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, তোমরা কি বুঝছো বলো?
যে পাশে শূন্য থাকে।
অর্থাৎ গুণের সাথে যদি শূন্য থাকে, আগে পিছের সামনে যে কোনো জায়গায় সংখ্যা থাকুক, যদি শূন্য থাকে এটার ফলাফল শূন্যই হবে।
আমি অন্যভাবে বলি এটা।